আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে সাম্প্রতিক মুর্শিদাবাদের ঘটনা প্রবাহ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলতে চাইছি। আজকে চড়ক পুজো, চৈত্র সংক্রান্তি, আবেদনও রাখতে চাইছি সর্বস্তরের মানুষের কাছে যে আপনারা শান্তি, শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতিগত ভেদাভেদ ভুলে ভারতের কৃষ্টি সংস্কৃতি তুলে ধরুন, চেষ্টা করুন এবং সফল হন। আজকের দিনে আপনাদের কাছে আমার বার্তা। এই বার্তার পাশাপাশি আজকে যেভাবে মৌলবাদ আত্মপ্রকাশ করছে, তাতে পশ্চিমবাংলায় এই রূপ ধারণ করবে এটা আমরা এর আগে ভাবতে পারিনি। বেশ কিছুদিন ধরে একটা প্রচেষ্টা চলছে, সাম্প্রদায়িক উস্কানি চলছে, কারা দিচ্ছেন সবাই বোঝেন, নতুন করে আমি বলবো না। যে যার ভোট ব্যাংক বাঁচাবার জন্য সাম্প্রদায়িকতাকে অবলম্বন করছেন, যেটা পশ্চিমবাংলার পাথেয় ছিল না, পশ্চিমবাংলার কৃষ্টির সঙ্গে যার কোনো সামঞ্জস্য নেই। আমি শুধু এইটুকুই বলবো, যারা অন্তত বিজ্ঞান ভিত্তিক মনন চিন্তনে বিশ্বাস করেন তারা জানেন সংখ্যাগুরুর মৌলবাদ নিশ্চিতভাবে ফ্যাসিবাদকে ডেকে আনে, আর সংখ্যালঘুর মৌলবাদ টেররিজমকে প্রশ্রয় দেয়, সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়। কিন্তু এই সংখ্যালঘুরা যদি কোথাও মেজরিটি হয়, তারা কিন্তু আরও ভয়ঙ্কর রূপ ধারণ। এটা আমাদের মাথায় রাখতে হবে। অভিজ্ঞতার থেকে এই কথা আমি বলছি, কারণ কাশ্মীরের অভিজ্ঞতা আমাদের আছে। তিন লক্ষ ব্রাহ্মণকে কাশ্মীর ছাড়া করা হয়েছিল, নৃশংসভাবে তাদের উপরে অত্যাচার করা হয়েছিল। এটা অতীত ইতিহাস। সরকার অনেকাংশেই ছিলেন দর্শক।
আজকেও কিছু এলাকায়, সেটা মুর্শিদাবাদ হতে পারে, মালদা হতে পারে এবং অন্যান্য বিক্ষিপ্ত হয় যেখানে সংখ্যালঘুরা গরিষ্ঠ, তাদের কাছে আমি আবেদন করব যে আপনারা সংযত আচরণ করুন এবং যারা সংখ্যালঘু ওখানে তারা কিন্তু আপনাদের উপরে নির্ভরশীল। এই নির্ভরতা পরম্পরা একটা, এই পরম্পরাকে আপনারা সম্মান দেবেন এবং যেখানে সংখ্যাগুরুরা অর্থাৎ হিন্দুরা গরিষ্ঠ সেখানে তারাও আপনাদেরকে সম্মান দেবেন। এটাই পারস্পরিক সৌহার্দ্য, ভারতের ঐতিহ্য। আমি একটা কথাই বলবো, কবি গুরুর কথায় বলি যে এখানে এমন একটা সংস্কৃতি যাকে দেখে তিনি বলেছিলেন এখানে সব কুন্দল পাঠান মোগল এক দেব হলো নীল। তিনি বলেছিলেন এখানে হবে সবারে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবে সাগর তীরে। আমরা সেই সংস্কৃতির ধারক এবং বাহক, কাউকে দোষারোপ না করে আমরা নিজেরা সচেষ্ট হই, নাগরিকরা সচেষ্ট হই। এটাই আজকে আমার বার্তা। সবাই ভালো থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন। প্রথম কথা, আমরা ভারতীয়। দ্বিতীয় কথা, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন তাদের এইটুকু বোঝা উচিত, বিল এনেছে কেন্দ্রীয় সরকার, বিল পাশ হয়েছে সংসদে, রাষ্ট্রপতি সই করেছেন, আইনের দ্বারস্থ হয়েছেন এক ডজন মানুষ সুপ্রিম কোর্টে। তাদের উপরে আস্থা রাখুন। এইটুকুই আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন। সর্বোপরি যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।